আজকে বিপদনাশিনী পুজো করলাম সবাই মিলে সামনের বাসায়। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আজকে হলো শনিবারের একটা ব্লগ। বাপি সকাল সকাল অনেক মাছ নিয়ে এসেছে, কারণ কালকে আনার কথা ছিল। কালকে অনেক বৃষ্টি হয়েছে, বন্যা হয়েছে, তার জন্য আর আনা পারে নাই। তা আজকেই আনলো, কারণ আজকে ছাড়া আর সময় নাই, আর ফ্রিজে মাছও নাই। এদিকে এই যে রিটা মাছ না কি মাছ বলে, এটা নিয়ে এসেছে। মানে এত বড় কোনো বক্সে আমি ধরাইতে পারতেছি না, আসতো পরে অর্ধেক করে রাখছি। অনেক বড় বড় মাছ এনেছে। আর এদিকে রুই মাছ এনেছে, রুই মাছটা ভালো করে ধুয়ে বক্সে ভাগ করে রাখবো আলাদা আলাদা। আর একটা ইলিশ মাছ এনেছে, এক কেজি দুইশো তিনশো গ্রাম হবে ইলিশটা। যে পলিথিনে রেখে দেবো, যেদিন খাবো সেদিন কেটে নিলেই ভালো। আর চিংড়ি মাছ এনেছে কিষানোর জন্য। আর মানে মামুনি তো সকালবেলায় ওই পুজো বাড়ি চলে গেছেন নয়টার সময়। তা আমি এইদিকে মাছ আনছে, কিছু কুটার ছিল, আমি আর খালা মিলে কুটলাম, আর বাকিটা কুটিয়ে এনেছে। এই হলো অবস্থা। আজকে বাজার না করলে আর বাজার করতে পারবে না বাপি, সময় নাই, তাই আজকেই বাজার করলো। ভাবলাম যে এইগুলি করে উপোস তো আছি, পরে স্নান করে যাবো ওই বাসায়। চিংড়ি মাছ এনেছে কত বড় বড়, তাই না, কিষানোর জন্য। আর এদিকে পাঙ্গাস মাছ আনছে, অনেক বড় পাঙ্গাস মাছ, মধ্যিখান থেকে দেড় কেজি মতো আনছে। পাঙ্গাস মাছের ডিমও হয়েছে, এটা রেখে যাবো আজকে। আর কিষানোর বাপি শুধু দুপুরে খাবে, তা মাংস ছিল আগের রান্না, তা ভাবছে যে আজকে মাছ ভেজে দেবো, মাছ ভাজা দিয়ে আর মাংস দিয়ে খেয়ে নেবে। আর এদিক দিয়ে পোয়া মাছ এনেছে, পোয়া মাছগুলি পিস করে রাখবো। আর ছোটো চিংড়ি মাছ, বড় চিংড়ি মাছ তো আনছেই, তারপর তপসি মাছ আনছে, বাইলে মাছ আনছে। এদিকে দিদাকে মাছ কুটতে দিয়েছে, দিদা এসে চলে। আর আমি তরি তরকারি আনছে, ঢেঁড়স আনছে, কহি আনছে, আর থোর আনছে, আর হলো ই মোচা আনছে একটা, এই আনছে। আর এটা হলো পরে রেডি হয়ে গেছি, মানে এই শাড়িটা পরে নিলাম, যাবো এখন ওই পুজো বাসায়। বিপদনাশিনী পুজো, পুজোর সময় তো যেতে হবে, তাই মামনি ফোন দিল যাই, তখনই গেলাম। এই যে আর এই যে সিঁদুর পরাই দিয়েছে, বিপদনাশিনী পুজোয় সবাইকে সিঁদুর পরাই দেয়। বিকেলবেলার আজকেই চাঁদ উঠে গেছে, তাই একটু ভিডিও করলাম। ছাদে আইছিলাম গাছে জল দিতে, আমি সন্ধ্যার আগেই চলে আসি, মামুনি আইছিল না, মামুনি পরে আইছিল। আর আজকে তো নিরামিষ, রাত্রেবেলা ওই জায়গা থেকেই দুপুরে খেয়ে এসেছি। রাত্রে ভাত বসালাম, বেগুন ভাজবো, কাঁচকলা সিদ্ধ আর আলু ভাতে দিয়ে হয়ে যাবে।